আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। সারাদিনের কিছুটা সময় আমার সাথে থাকো আর দেখো সারাদিন আমি কি কি করি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো এখন সকাল সাতটা আর বাইরে কি রোদ দেখেছো? আর এই দেখো আমার গাছে কি সুন্দর দুটো থোকা টগর ফুটেছে, এখানে দুটো, এইখানে দেখো একটা, কি ভালো না? এইদিকেও আরেকটা ফুটেছে, দেখো কুড়ি হয়ে আছে কত, এদিকেও আরেকটা ফুটেছে, বেশ ভালো লাগে। আরও হতো, আমি না গাছের ডালগুলো ছেঁটে দিই, বারান্দার মধ্যে বড় হয়ে যাচ্ছে তাই, তা না হলে আরও ফুল হতো। আর এই যে বেলফুল গাছটা দেখো লম্বা হয়েই যাচ্ছে, এবার তো ওই দেয়াল ছুঁয়ে ফেলবে। এর আগেও লম্বা হয়েছিল, ডালগুলো কেটে দিয়েছি। আর নতুন যে ডালগুলো বেরোচ্ছে না ওগুলোই কেটে দিচ্ছি, বড় হয়ে যাচ্ছে বলে, ওগুলো দিয়েই কুড়ি বেরোয় জানো তো। আর এই দেখো এখানে একটা কুমড়ো গাছ হচ্ছে, আর এগুলো সূর্যমুখী ফুল গাছের বীজ, সে পুঁতেছিলাম, গাছগুলো হবে কিনা কে জানে, ছোট ছোট মানে আস্তে আস্তে বড় হচ্ছে, ছোট ছিল। আর এই যে এখানে একটা কি গাছ হয়েছে এটা বুঝতে পারছি না, কাটিও নি আমি। আর এখানে সাদা অপরাজিতা। তারপর দেখো আজকে আমি রেডি হয়ে বাজারে এসেছি। দেখো মাছ, আমি আসার সময় তোমাদের দেখাতে পারিনি, এত রোদ না। আর এখানে সবজি, আমি এঁচোড় কেটে দিতে বলেছি, এঁচোড়টা কেটে দিচ্ছে, নিয়ে যাব। আরেকজনের কাটছে, তারপর আমারটা।
এই দেখো বাজার থেকে চলে এলাম, প্রচন্ড রোদ বাইরে। দেখো কত ভোরবেলা, আমি সাতটার সময় গেলাম যাতে একটু রোদটা কম থাকে। ওরে বাবা কি রোদ, বাইরে তো ভিডিও করতে পারি না তোমরা জানোই। আর যাওয়ার সময়ও তাড়াহুড়া করে সাতটার সময় বেরিয়ে গেছি যে বাজার আনবো, তারপর রান্না বান্না হবে, সেই জন্য যাওয়ার সময়ও তোমাদের সাথে কথা বলতে পারিনি। এই যে ফিরলাম, ফিরে আগে চেঞ্জ করে চোখে মুখে জল টল দিলাম একটু, দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। কোথায় পুজো হচ্ছে, আজকে বৃহস্পতিবার, সবাই সকাল সকাল পুজো করে নিচ্ছে সেই জন্য। আর আমার এখনো পুজো হয়নি, আমি সব এনে রেখেছি বাজারটা এনে। এবার এখন কিছুটা টিফিনের ব্যবস্থা করে দিই, ছেলে মেয়েরা খেয়ে বেরিয়ে গেলে তারপর আমি স্নান পুজো করে রান্না করব। বুঝেছো? দেখো প্রচন্ড গরম লাগছে, দেখে বুঝতেই পারছো আমার কি অবস্থা। তাও এসে আমি কিছুক্ষণ বসেছিলাম, জল খেলাম, চোখে মুখে জল দিলাম, তারপরে এখন একটু তোমাদের সাথে কথা বলতে এলাম। তোমরা সারাক্ষণ সাথে থাকো আর দেখো আমি কি করি না করি সারাদিন।
আজকে টিফিনে বানানো হচ্ছে ম্যাগি। এবার ম্যাগি বানালেই হলো, ম্যাগি বানাতে হবে তিনজনের তিন রকম। ছেলেরটা থাকবে অল্প অল্প ঝোল, মেয়েরটা হবে একদম শুকনো, আমারটা হবে একটু বেশি বেশি ঝোল। এই দেখো মেয়েরটা একদম শুকনো, আগে ছেলেরটা দিলাম অল্প অল্প ঝোল, এইবার আমারটা বানানো হচ্ছে। খাবো দেরিতে, কিন্তু আগে বানিয়ে রাখছি। আমারটা এবার একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, ওদেরটা লঙ্কা ছাড়াই করেছি, এমনি সিদ্ধ করে করে দিয়ে দিচ্ছি। এই দেখো আমারটা একটু ঝোল ঝোল মতো রাখবো, রেখে তারপর নিভিয়ে দেবো। চলো এইবারে তো টিফিনের পালা হলো। এই যে আমারটা ঢেলে রেখে দিয়েছি দেখো এখানে।
আর আমার না প্রচণ্ড কাশি হচ্ছে, ঠান্ডা গরম লেগে গেছে, কথা বলতে এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের, <clears throat> খালি গলা বসে বসে যাচ্ছে। তারপরে দেখো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই রোজই তো গোল গোল করে বেশিরভাগ দিন আলু ভাজা করা হয়, তা আজকে মেয়ে বললো মা একটু ঝিরিঝিরি করে কেটে আলু ভাজো আর ডাল করো, খুব ভালো লাগে খেতে, অনেক দিন তুমি করো না, মেয়ে এটা ভালোবাসে খেতে, সেই জন্য একটু আলুটা ভেজে নিলাম। তারপর <clears throat> দেখো গলাটা বসে যাচ্ছে। আর ডাল সেদ্ধ করে রেখেছিলাম মুসুর ডাল, আমি শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে মুসুর ডালটা আজকে বানাবো। আর এই দেখো মাছ এনেছি, কি মাছ নিয়ে এসেছি, এখানে রুই মাছ অল্প করে নিয়ে এসেছি আর বাটা মাছ অল্প করে নিয়ে এসেছি। বেশি মাছ একসাথে আনেনি, এখন ফ্রিজে না বেশি দিন মাছ রাখাও যাচ্ছে না কোনো কিছু, তাই ভাবলাম যখনকারটা তখন আনবো, এই দু রকমই এখন থাক। তারপরে দেখো ডালটা আমার এখানে সাতলানো হয়ে গেছে, শুধু জিরে শুকনো লঙ্কা দিয়ে সাতলে নিয়েছি আর কাঁচা লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল ডাল। তারপরে মাছটাকে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, দুবারে তিনবারে মাছগুলোকে সব ভেজে নিলাম। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। লোকটা এমনভাবে কেটেছে না পেটিগুলো, আর মাছের পেটে ডিম ছিল, পেটিগুলো ভীষণ পাতলা পাতলা হয়ে গেছে সেই জন্য। তারপরে আজকে চা বিস্কিটটা খেয়ে নিলাম, রান্না করতে করতেই চা বিস্কিট খেয়ে নিলাম। টিফিনটা করা আছে ম্যাগিটা, ওটা পরে খাবো। দেখো আর মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। আজকে কিচ্ছু দিইনি ঝোলের মধ্যে, শুধু পেঁয়াজ আর টমেটো বাটা দিয়েছি আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস শুধু এই দিয়ে মশলাটা কষে নিচ্ছি। একদম বেশি কিছু রসুন টসুন আদা কিচ্ছু দিইনি, জিরে টিরে কিচ্ছু না, একদম এইভাবে। কিন্তু কালারটা লাগছে লাল, কেননা চিনি দিয়েছি আর কাশ্মীরি রেড চিলি দিয়েছি সেই জন্য। আর দেখো তারপর ঝোলটা ফুটিয়ে ওঠাতে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব, হয়ে গেল। আজকে কি রান্না করেছি দেখো, এই যে ডাল, এখানে মাছের ঝাল আর আলু ভাজা, ব্যাস আজকে এইটুকুই রান্না। আর আগের দিনের তো তরকা রয়েছে ফ্রিজে, তোমরা তো জানোই। ব্যাস এর এবার খাবার নিয়ে বসে যাবো খেতে। দেখো আমার খাবার <coughs> এত কাশি আছে না, নিয়ে নিয়েছি এখানে মাছ, এখানে ডাল, আলু ভাজা, ভাত। তারপর একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা চা, নিমকি আর বিস্কিট। তারপরে রাতের রুটি করতে চলে এলাম। চলো রুটি করতে করতেই আজকের ভিডিওটা আমার শেষ করে দিই। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। এখনও অবধি যারা আমার ভিডিওর সাথে রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেছো। আর ভিডিও শুরুতে একটা লাইক যদি দিতে ভুলে গিয়ে থাকো তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দাও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য
টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, বেশি করে জল খাও, ঠান্ডা খাও, হালকা পোশাক পরো, আর একদম দিনের বেলা কাজ ছাড়া কেউ বাইরে বেরিও না। বেশিরভাগ যাদের কাজে বেরোতে হয় তারা ছাড়া বেশিরভাগ কাজ সব সন্ধেবেলায় করো করো। চলো, টাটা।